সেদিন ছিল রথযাত্রা, তাই জন্য যোগু দাদাকে আমি একটু ফুল আর প্রসাদ চড়িয়েছি, আর তার সাথে না সব ঠাকুরকেই একটু মিষ্টি দিয়েছি। তো দেখো আমি কিন্তু এখানে নিজের মতো করে এখানে পুজোটা করার চেষ্টা করেছি, এখানে কিন্তু কেউ বাজে কমেন্ট করো না। আর এই দেখো আমার গোপু সোনা, আর তার সাথে কিন্তু বজরংবলীও পুজো করেছি। তোমাদের তো আগেই বললাম সেদিন ছিল রথযাত্রা, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর ঘুম থেকে উঠে না পুজো আচ্চা সব করে নিচ্ছি, কারণ আজ হচ্ছে বিশেষ একটা দিন। আর এই বিশেষ দিনে আমি আমার সাধ্য মতো বাড়ির ঠাকুরকে একটু প্রসাদ চড়িয়েছি। প্রসাদের মধ্যে একটু লাড্ডুই যা চড়িয়েছি আমার যেটা সাধ্য মতো। তো চলো এবার আমি পুজো করে নিই। একদম ধূপ বাতি জেলে শাঁখ টাক বাজিয়ে নিয়েছি, আর গাছে কয়েকটা ফুল ছিল সেগুলো পেরে নিয়ে এসে ঠাকুরকে সাজিয়ে দিয়েছি। ব্যাস এইভাবেই পুজো করেছি। পুজো টুজো সেরে এখন সোজা বসে গেছি টিফিন করতে। আর টিফিনে কি খাচ্ছি জানো? ভাজা রুটি আর দুটো লাড্ডু। যদিও আমার মিষ্টি দিয়ে রুটি খেতে একদমই ভালো লাগে না, কিন্তু এই ভাজা রুটিটার সাথে লাড্ডুটা খেতে কিন্তু দারুণ লাগছে। আর এই ভাজা রুটিটা না আমার শাশুড়ি মা ভেজে রেখেছে, আর আগে থেকে ভেজে রেখেছে তো তাই জন্য একটু শক্ত হয়ে গেছে, কিন্তু খেতে কিন্তু দারুণ লাগছে। তো চলো আমি এখন খেয়ে নিই, আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। টিফিন টিফিন খেয়ে বেশ ভালো করে পেট পুজো সেরে এখন সোজা চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে দেখি শাশুড়ি মা বসিয়ে দিয়েছে আজকে চিকেন, কারণ আজকে আমি বলেছিলাম যে শাশুড়ি মায়ের হাতে চিকেন কষা খাবো। ও বাবা, আমি যেই না এসে পড়েছি আমাকে দেখেই বলছে দাঁড়াও তোমার বাপি অনেকক্ষণ ধরে ডাকছে, আমাকে কিন্তু যেতেই হবে। তখন আমি বলছি যেই না আমি এলাম অমনি বাপি ডাকা শুরু করে দিল, কই বাপি যখন ডাকলো আমি তো শুনতে পেলাম না। তখন বলছে সে তো আমায় ডেকেছে, তুমি শুনবে কি করে? মনের দুঃখের কথা কি আর বলবো, শাশুড়ি মাকে রাঁধতে বলেছিলাম চিকেন, কারণ শাশুড়ি মায়ের হাতে চিকেন কষা অনেক দিন খাইনি, তাই জন্য শাশুড়ি মাকে বলেছিলাম তুমি একটু চিকেন কষা করবে, আমি একটু খাবো। তাই শাশুড়ি মাও বানিয়ে দিচ্ছিল চিকেন কষা, কিন্তু আমি যেই না রান্নাঘরে প্রবেশ করেছি ও বাবা দুম করে বলে বসলো যে শ্বশুর মশাই নাকি ডাকছে তাকে। ব্যাস আধা চিকেন কষা কষতে কষতেই ছেড়ে দিয়ে চলে গেল মাঝপথে। এবার আমাকে বাদবাকিটা সামলাতে হচ্ছে। হে চিকেন, তোকে নিয়ে যে আমি কি করি।
রান্না হয়ে গেছে, এবার পরিষ্কারের পালা। এখন আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। আর যখন রান্নাঘরটা পরিষ্কার করছি তখন দাদু এসে দাঁড়িয়েছে। আর দাদু এসে বলছে কি জানো, বলছে এত তাড়াতাড়ি সব কাজ করে নিচ্ছ, তুমি কি বাপের বাড়ি চলে যাবে? আমি তখন বলছি না না, বাপের বাড়ি কেন যাব, তুমি তো আছো আমার গল্প করার লোক, আর গল্প করার লোক যখন আছে বাপের বাড়ি গিয়ে আর কি হবে। আর যেই না আমি বলেছি তখন মনে মনে খুব আনন্দ পেয়েছে, আর আমাকে বলছে তুমি সত্যি আমার জন্য থাকবে? আমি বলছি হ্যাঁ গো, তোমার জন্যই থাকবো।
চলো তোমাদের সাথে শেয়ার করে নিই আজকে দুপুরের মেনুতে কি কি রয়েছে। এখানে রয়েছে আমার বরের প্রিয় আলু ভাজা, আর এখানে না একটু পাতলা করে চিকেনটা করেছি, মানে আলু দিয়ে পাতলা করে করেছি আর কি। তো তারপরে না এখানে আমি মাছ করেছি, আর মাছের সাথে একটু ডিমও করে নিয়েছি, মানে মাছের ডিমটা ছিল একসাথে ঝাল করে নিয়েছি।
তারপরে এখানে বরের জন্য তুলে রেখেছি চিকেন কষা, কারণ ও তো চিকেন কষা খেতে খুবই ভালোবাসে, তাই জন্য আলাদা করে তুলে রেখেছি আর কি।
আর আমাদের জন্য যে চিকেনটা করেছি সেটা খুব বেশি পাতলা হলেও আমি কিন্তু এইটা বাটা মশলা দিয়ে বানিয়েছি, খেতে কিন্তু দারুণ হয়েছিল। তারপরে ভাত তো রয়েছে, আর তার সাথে ডালও আছে।
রান্না টান্না সেরে যখন রান্নাঘর থেকে বাইরে বেরিয়েছি, ও মা, এসে দেখছি দারুণ হাওয়া বইছে বাইরেটা। এত সুন্দর মেঘলা ওয়েদার, ঘরে এক ফোঁটা দাঁড়াতে পারলাম না, সোজা ছুটে বেরিয়ে এলাম বাইরেটা। আর এই পুকুরের ধারের না ঠান্ডা হাওয়া খাবো বলে এইখানটা বসে পড়েছি। আর এমনিতে জানো তো রান্না হয়ে গেছে, তাই হাতের সামনে কোনো আর কাজ নেই, তাই ফোনটা নিয়েই বসে পড়লাম ঘাঁটতে। তো চলো আমি এখন ফোনটা নিয়ে একটু গান শুনি আর হাওয়া খাই, আর তোমরা আরও মিনি ব্লগসের জন্য সাবস্ক্রাইব করে দিও। বাই।
রান্না বান্না শেষ করে যখন ওপরে উঠছি তখন দেখি বাইরের আকাশটা কালো মেঘ করে এসেছে, আর চারিদিকটা যেমন কালো মেঘে ঢেকে গেছে, তার সাথে বইছে ঝোড়ো হাওয়া। আর ওয়েদারটা যা দারুণ ছিল না কি বলবো। তাই জন্য আমি আর ওপরে না গিয়ে টুক করে বাইরেটা বেরিয়ে এলাম। আর বাইরেটা বেরিয়ে এসে লক্ষ্য করলাম গাছের দিকে, আর তার সাথে ফোনটাও ঘাঁটছি। আর যা হাওয়া দিচ্ছে তাতে তো বলা যায় না কোন গাছ থেকে কোন ফল পড়বে, আর আমি টুক করে দৌড়াবো।
এতক্ষণ তো নিচে দাঁড়িয়েছিলাম কোনো ফল পাওয়ার আশায়, কিন্তু ফল যখন পেলাম না তখন সোজা চলে এলাম ছাদে। কারণ ছাদে এসে দেখছি যে আমড়া গাছে ভর্তি আমড়া। আর এই সময় যদি না আমড়া পারি তাহলে তো আমাকে বেকারই মনে হবে, কেন যে আমি কি করতে এলাম ছাদে সেটাই তখন মনে হবে। তাই নিজেকে আর গালি না দিয়ে চটপট আমি এখন আমড়া পেরে নিই। আর এই ওয়েদারের সাথে গায়ে হাওয়া লাগাতে লাগাতে নুন আর লঙ্কা গুঁড়ো মাখিয়ে আমড়ার চাট খাবো। জানো তো অনেকদিন বাদে এরকম ওয়েদার পেলাম, চারিদিকটা পুরো অন্ধকার হয়ে গেছে আর গাছগুলো সব সবুজ হয়ে আছে। এরকম সময় চুলটাকে একদম খুলে দিয়ে বেশ হাওয়া খাচ্ছি মনের সুখে। তারপরে ভাবলাম যাক আগে জামা কাপড়গুলো তুলে দিই, তারপরে নয় মনের সুখে গান গাইবো, একটু হাওয়া খাবো। আর এর মাঝে যদি দুফোঁটা বৃষ্টিও চলে আসে তাহলে কিন্তু মন্দ হয় না, বেশ এনজয় করতে পারবো। দাঁড়াও আগে সবার প্রথমে জামা কাপড়গুলো তুলে দিই। এত সুন্দর হাওয়া দিচ্ছে, জামা কাপড়গুলো যেগুলো শুকোতে দেওয়া ছিল সেগুলো পড়ে গেছে, এগুলো আগে রেখে দিই সিঁড়ির কাছে, তারপরে মনে সুখে বেশ হাওয়া খাবো। আর আমি যখন এদিকে জামা কাপড় তুলছি, ওদিক থেকে নিচে আমার ননদিনী ডাকছে, বলছে বৌদি ছাদে যাবো? আমি বলছি হ্যাঁ চলে আয়, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আর বলতে না বলতেই দেখো চলে এসেছে। আজ ননদিনী এসেছে আমাদের ঘরের ছাদে। ছাদে এসে বলছে আমি একটু পোজ দেবো আর তুমি একটু ফটো আর video তুলে দেবে। আমি বলছি আচ্ছা ঠিক আছে তুই পোজ দে। আর বলতে না বলতেই দেখো না গোল গোল করে ঘুরছে, আর ওর যে কি আনন্দ হচ্ছে কি আর বলবে। ও আর ছাদে এসছে, ওয়েদারটা আজকে খুব সুন্দর না, হাওয়া দিচ্ছে, ওই জন্য একটু ফুরফুরে ওয়েদারে ও বলছে আমার একটু ফটো তুলে দাও, তারপরে বাই করে দিচ্ছে। জানো তো ছাদে ফটো তুলতে এসে ননদিনীর মা আবার ডেকেছিল, তাই ননদিনী আবার বাড়ি চলে গেছিল। আর তারপরে যেই না আকাশটা মেঘলা করেছে আবার ছুটে ছুটে চলে আসছে, বলছে যে বৌদি আসো ছাদে এসে দেখো আকাশটা কিরকম মেঘলা করেছে। আমি বলছি হ্যাঁ দাঁড়া যাচ্ছি। আর যেই না এসে দাঁড়িয়েছি দেখছি একদিকে আকাশটা কালো আর একদিকটা পুরো পরিষ্কার, আর তার সাথে রোদ্দুরও বেশ রয়েছে। আর ননদিনী কি বলছে জানো, বলছে আমাকে video করে দাও আমি একটু নাচি। যেমন পাকা ননদিনী তেমন তার পাকা পাকা কথা। আমাকে কি বলে জানো, বলছে আমি আমড়া গাছে হাত দিচ্ছি, এইটা হচ্ছে একটা পোজ, তুমি আমাকে ফটো তুলে দাও, আমি দেখেছি এরকম করে নায়িকারা পোজ দেয়। আমি বলছি তাই নাকি রে? বলছে হ্যাঁ। তারপরে দেখবে এই দেখো এইটা হচ্ছে একটা নায়িকার পোজ। আমি বলছি বাহ তুই তো ভালো বেশ পোজ দিতে পারিস। আর আমি যেই না বলেছি তখন আর মনের সুখে খুব খুশি হয়ে গেছে, তারপরেই চলে যাচ্ছে হেইতা নাচুন করতে করতে।